আপনার মধ্যে রাগ রাখবেন না, ক্রোধ রাখবেন না, আপনার মধ্যে অহংকার রাখবেন না। যত বড়ই আপনি যেই হন না কেন অহংকার রাখবেন না, মাটির মানুষ হয়ে যান। আপনার মধ্যে লোভ রাখবেন না, লোভ লোভ জিনিসটাকে আপনি ত্যাগ করুন। যতটুকু কোরআন হাদিস অনুযায়ী আপনাকে মান্যতা দেয় ততটুকু মেনে চলুন। এইভাবে ছটা রিপুকে আপনি কন্ট্রোল করতে শিখুন, দেখবেন আপনি আল্লাহ ওয়ালা হয়ে গেছেন, আপনার জবানের দোয়া কবুল হয়ে গেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার মা বোধ আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিলেন, কুল্লু নাফস কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। এজা জা আজাল হুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময় একটু এদিক ওদিক করা হবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়্যিদা, বান্দা তোরা মৃত্যুর ভয়ে যেখানেই পালায়ন করিস না কেন, সুদৃঢ় গম্বুজের মধ্যে মজবুত কেল্লার মধ্যে যদি চলে যাস, আত্মগোপন করিস, মৃত্যুর হাত থেকে তোরা রেহাই পাবি না। হে তরুণ যুবকেরা, মওত আপনার পেছনটা ছাড়বে না। আজরাইল ফারিস্তা হলেন একজন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আজরাইল ফারিস্তা হলো একজন, কিন্তু আজরাইল ফারিস্তার প্রত্যেক নিঃশ্বাসে আমার আল্লাহ আজরাইল ফারিস্তা তৈরি করে দিচ্ছেন। মানুষ একটা জন্ম হলে আজরাইল ফারিস্তা একটা বেড়ে যায়, মানে ডুপ্লিকেট আজরাইল ফারিস্তা, মানে আজরাইল ফারিস্তার মতোই দেখতে, কিন্তু মূল ফারিস্তা নয়। মূল ফারিস্তা কখনো আপনার কাছে আসে না। মূল ফারিস্তা পৃথিবীতে কয়েকবার মাত্র এসেছেন, মূল ফারিস্তা কিন্তু পৃথিবীতে আসেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, একটা মানুষের জন্ম হলে একটা আজরাইল ফারিস্তাকে আল্লাহ পাঠিয়ে দেন। এক নিঃশ্বাসে আজরাইল ফারিস্তার নিঃশ্বাসে তার শরীর থেকে আরেকটা ফারিস্তা তৈরি করে দিলেন। পৃথিবীতে প্রতিনিয়ত কোটি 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 মানুষের জন্ম হয়, আরে কোটি কোটি মানুষ, কোটি কোটি আজরাইল ফারিস্তাকেও আমার আল্লাহ সৃষ্টি করে দেন। আবার কোটি কোটি মানুষ যখন মারা যায়, আবার কোটি কোটি আজরাইল ফারিস্তা মারা যায়। একটা মানুষ মারা গেলে একটা আজরাইল ফারিস্তা মারা গেল, একটা আজরাইল ফারিস্তা মারা গেল, একটা মানুষ মারা গেল আর একটা আজরাইল ফারিস্তা মারা গেল, আবার একটা মানুষ সৃষ্টি হলো আর একটা আজরাইল ফারিস্তা তৈরি হয়ে গেল। মূল ফারিস্তা থেকে তৈরি হচ্ছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময়ের এদিক ওদিক করা হবে না। হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন বাবা, মৃত্যুর ভয় আপনি যেখানেই পালায়ন করেন, সুদৃঢ় গম্বুজের মধ্যে, মজবুত কেল্লার মধ্যে, ভেলোর যান, চেন্নাই যান, মেড্রাস যান, লোহার সিন্দুকের ভিতরে ঢুকে যান, কেল্লার ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দেন, কিন্তু আজরাইল ফারিস্তা আপনার কাছে পৌঁছে যাবেন। তরুণ যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, আমার হে জওয়ান যুবকেরা, হাদিস পাকের মধ্যে এসেছে, বিশ্বনবী জানিয়ে দেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবিরুন, যে ঘরেতে মূর্তি থাকে, স্ট্যাচু থাকে, ছবি থাকে, পিকচার থাকে, ছেলে মেয়ে স্বামী স্ত্রীর পিকচার, বিয়ের ছবি, ভাই আমার ক্ষীরখানির ছবি, স্বামী স্ত্রীর বেড়াতে যাওয়ার ছবি, দীঘার সমুদ্রে লাইতে যাওয়ার ছবি, আরো বিভিন্ন রকম পিকচার ছবি যদি ঘরেতে টাঙানো থাকে, হে তরুণ যুবকেরা, পুতুল থাকে, স্ট্যাচু থাকে, মূর্তি থাকে, আর ঘরের দরজার সামনে যদি পালতু কুকুর থাকে, যে কুকুর বাঁশ বাগানে যায় পায়খানা খায়, আর আপনার ঘরের দরজায় এসে ঘুমিয়ে থাকে, ভাই এই রকম পালতু কুকুর যদি থাকে, শিকারী কুকুরের জন্য মাসলা আলাদা ছাড় দেওয়া হয়েছে। এরকম পালতু কুকুর যে ঘরের দরজায় ঘুমায়, আর যে ঘরের ভিতরে দরজাতে ভাই আমার বাউন্ডারির ভিতরে, দরজার ভিতরে, বাড়ির ভিতরে, রুমের ভিতরে যদি পিকচার থাকে, ছবি থাকে, ভাই আমার আল্লাহ আমার নবী জানিয়ে দেন, সেই ঘরেতে রহমতের ফারিস্তা ঢোকে না। প্রত্যেক ঘরেতে রহমতের ফারিস্তা আসা যাওয়া করে, প্রত্যেক ঘরেতে রহমতের ফারিস্তা আসা যাওয়া করে, কিন্তু ওই ঘরে ঢুকবে না। এখন এখন বাপ ছেলেকে বলছে, বাবু আমার মৃত্যুর যখন সময় হবে, বাবু বুঝলি, ওই যে ঘরটাতে বেশি ছবি আছে, পিকচার আছে, ফটো আছে, মূর্তি আছে, আমার যখন বুঝতে পারবি লাস্ট সিন চলছে, যখন আমার বুঝতে পারবি লাস্ট সিন চলছে, তখন ওই ঘরটায় নিয়ে গিয়ে মাল ঢুকিয়ে দিবি আমাকে। কেন গাব্বা? বলে জানিস না হুজুররা বলে যে ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, সে ঘরে ফারিস্তা ঢোকে না, তাহলে আজরাইল আসবে না, মানে বেঁচে যাবে আর কি। ধান্দা দেখেছেন? কিন্তু মনে রাখবেন, কোথাও বাঁচার রাস্তা নাই, ওটা রহমতের ফারিস্তা ঢুকবে না, কিন্তু আজরাইল ফারিস্তা যখন আসবে তখন তার রহমত থাকবে না, জান কবজের ফারিস্তা, ও তুমি যেখানেই গিয়ে লুকাও চলে আসবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন বাপ? নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ কত বড় নিয়ামত করেছিলেন, কত বড় ক্ষমতা দিয়েছিলেন বাবা, যে নবী সুলাইমান আলাইহিস সালামের শিষ্য ছিল, ভক্ত ছিল, জেন থেকে শুরু করে বিভিন্ন পশু পাখিরা, পশু পাখিদের ভাষা তিনি বুঝতেন, জেনেদের ভাষা তিনি বুঝতেন, আর মানুষ তো তার কন্ট্রোলের মধ্যে, তিনি বাদশা ছিলেন, বিরাট বড় বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, হে নবী সুলাইমান, তোমাকে আমি দুটো জিনিসের মধ্যে একটা দেব, বলো তুমি কোনটা নেবে সুলাইমান? হয় তোমাকে আমি রাজ্য দেব, হয় তোমাকে আমি ক্ষমতা দেব, বাদশাহী দেব, আর না হলে আমি নবী, আমি আল্লাহ তোমাকে আমি এলেম দেব, জ্ঞান দেব, তুমি কোনটা নেবে বলো? হে নবী সুলাইমান, তুমি কোনটা পছন্দ করো? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, তিনি ছিলেন জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, তিনি ছিলেন হযরত দাউদ নবীর ছোট সন্তান, কনিষ্ঠ পুত্র। তা সুলাইমান নবীকে আল্লাহ অনেক মেধা দিয়েছিলেন, তাই তিনি বুঝতে পারলেন যদি আমি বিদ্যা না জানি, এলেম না জানি, যিনি আমার মাবুদ, যিনি আমার খালিক, যিনি আমার স্রষ্টা, সেই স্রষ্টাকে আমি চিনতে পারবো না। যদি আমি বাদশাহী নিই, যদি আমি সম্রাট হই, যদি আমি রাজত্ব নিই, তাহলে দেশের মানুষ আমাকে রাজা বলবে, সম্মান করবে, সম্রাট বলে আমার কথাই উঠবে আর বসবে, আমার নির্দেশনা পালন করবে, আমি তাদেরকে সঠিক পথের দিশা দিতে পারবো। কিন্তু সঠিক পথ জানতে গেলে আমাকে জ্ঞান জানতে হবে, এলেম শিখতে হবে, এলেম জানতে হবে, তাই আমাকে বিদ্যা অর্জন করতে হবে। আর একদিকে আমার ক্ষমতা, আর একদিকে আমার এলেম। আমার সবচেয়ে আগে দরকার আমার কোনটা? জোরে বলেন, ক্ষমতা দরকার না বিদ্যা দরকার, এলেম দরকার, কোনটা? জোরে বলেন, একটু একটু হ্যাঁ হু বলেন না, কোনটা? এখন যারা ওই যে নেতা হতে চায়, নেতা আছে না, পঞ্চায়েত ভোট আসছে, হ্যাঁ, নেতাদের সব মাঝে মাঝে খবর শুনছি না, বলছে এই পঞ্চাশ লাখ দেবে, উড়ি সর্বনাশ, পঞ্চাশ লাখ দিয়ে নাকি একটা টিকিট নেবে। এখন তাদের যদি বলা হয় বাবু এই টিকিট ফিকিট নিতে হবে না, আর নেতা ফেতা হতে হবে না, তোমাদেরকে একটু জ্ঞান বিদ্যা একটু শিখিয়ে দিচ্ছি, জ্ঞান অর্জন করো একটু, আল্লাহ তো জ্ঞানের বেশি গুরুত্ব দেয়। তারা কি বলবে, তোর জ্ঞান রাখতো, তোর জ্ঞান রাখ, আমাকে আগে টিকিট দে, বলবে তো নাকি?
কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম সেদিনে দেখছি, সেদিন একটা ভিডিও ফুটেজ আমাকে একজন পাঠিয়েছে, না কোথা থেকে এলো জানিনি, মনে পড়ছে না, দেখলাম যে স্টেজ এরম ওপেন বড় স্টেজ করা হয়েছে, আর সেখান থেকে ভোটের টিকিট দেওয়া হচ্ছে। ভোটের টিকিট, কিসের টিকিট? ভোটে দাঁড়ানো ক্যান্ডিডেট করার টিকিট দেওয়া হচ্ছে। তা একজন টিকিট পায়নি, নিচে দেখছি ডিগবাজি খাচ্ছে, পাল্টু খাচ্ছে, পাল্টি খাচ্ছে, আর বলছে আমাকে টিকিট দাও, আমাকে টিকিট দাও, নিচে ডিগবাজি খাচ্ছে। ভিডিও ফুটেজটা বাইরে এসেছে। যে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে টিকিট কিনবে, তাহলে সে যদি নেতা হয়ে যায় কত কোটি টাকা মানুষের ভাই আমার শুষে নেবে বুঝতে পারছেন? কত কোটি টাকা তুলবে বুঝতে পারছেন? এখন তাকে যদি বলা হয় তোমার নেতা হতে হবে না, তোমাকে জ্ঞান শিক্ষা দেওয়া হচ্ছে, বুদ্ধি দেওয়া হচ্ছে, ব্রেন দেওয়া হচ্ছে, বিদ্যা দেওয়া হচ্ছে, তুমি নেবে? আমাদের এখনকার দুনিয়ার মানুষ বলবে কি, ও তোর বুদ্ধি রাখ, জ্ঞান রাখ, তোর এলেম রাখ, আমার এলেমের দরকার না, আমার নেতার দরকার। কথা ঠিক না ভুল? নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বললেন দুটোর মধ্যে কোনটা নেবে? কোনটা নেবে? এলেম দেব, বিদ্যা দেব, জ্ঞান দেব, ওটা নেবে না রাজ্য দেব, রাজত্ব দেব, সম্রাট দেব, সাম্রাজ্য দেব, ক্ষমতা দেব, কোনটা নেবে? হে তরুণ যুবকেরা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বুদ্ধিমান, তিনি তো পয়গম্বর, তিনি তো বুদ্ধিমান। সেই সময় তিনি বলেছিলেন, হায় রে হায়, যদি আমি রাজত্ব নিয়ে আমাকে দেশের মানুষ রাজা বলবে, বাদশা বলবে, আমার কথাই উঠবে আর বসবে, আমার ক্ষমতা ক্ষমতা তাদের মেনে চলতে হবে, আমার কথায় সারা দেশ চলবে। আর যদি আমি এলেম না জানি, বিদ্যা না জানি, আমি আমার আল্লাহকে চিনতে পারবো না, আমি আমার মাবুদকে জানতে পারবো না। তাই তিনি বললেন, আল্লাহ গো, আমার ক্ষমতা চাই না, আমার রাজত্ব চাই না, আমার সাম্রাজ্য চাই না, আমার আমার ক্ষমতা চাই না, আমি নেতা হতে চাই না, আমি সম্রাট হতে চাই না, আমার মাবুদ আমাকে তুমি এলেম দান করে দাও। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় আমার আল্লাহ বললেন, হে নবী সুলাইমান, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ রাজি হয়ে গেলাম, যাও যাও, আমি তোমাকে এমন এলেম দিলাম, এমন জ্ঞান দিলাম, এমন বিদ্যা দিলাম, তোমার উত্তরে আমি অ্যান্সারে আমি রাজি হয়েছি, খুশি হয়েছি, তোমাকে আমি এমন এলেম দিলাম, জ্ঞান দিলাম, তুমি পশু পাখিদের ভাষাও বুঝতে পারবে, পশু পাখিদের উপর রাজত্ব করতে পারবে, পশু পাখিটা কি বলছে সেটা তুমি বুঝতে পারবে, এমনকি পিপিলিকার ভাষাও বুঝতে পারবে, এমন তোমাকে এলেম দান করা হলো, সমস্ত পশু পাখি, জেন, দৈত্য, বাদশা সমস্তর উপর সমস্ত মানুষের ভাষা তুমি বুঝতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে আমি খুশি হয়ে তোমাকে ক্ষমতা দিলাম, সাম্রাজ্য দিলাম, তোমাকে আমি বাদশা বানালাম। আর এমন বাদশা আমি তোমাকে করলাম, তুমি তোমার সৈন্য সামন্তদের নিয়ে তাখতের উপর বসে বাতাসকে নির্দেশ করবে, হে বাতাস আমাকে অমুক জায়গায় উড়িয়ে নিয়ে চলো। তোমার বারো হাজার সৈন্যদের নিয়ে ওই সিংহাসন, ওই তাক, বারো হাজার সৈন্য সিংহাসন নিয়ে, বারো হাজার সৈন্য নিয়ে বাতাস তোমার কথা শুনে সেই জায়গাতে তোমাকে পৌঁছে দেবে। তোমাকে এমন আমি ক্ষমতা দিলাম, এমন তোমাকে আমি রাজত্ব দিলাম যে তুমি সকলের উপর বাদশাহী করতে পারবে। সেই নবী সুলাইমান এ বাইতুল মুকাদ্দাস তৈরি করেছিলেন। কি তৈরি করেছিলেন? বাইতুল মুকাদ্দাস কে তৈরি করেছেন? নবী সুলাইমান আলাইহিস সালাম। তাই মুসলমানদের মসজিদ ওটা। ওটা কাদের মসজিদ? মুসলমানদের মসজিদ। দখল করে রেখেছে কারা? ইহুদিরা। কারা দখল করে রেখেছে? ইহুদিরা দখল করে রেখেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন বাবা, সে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের মসজিদ, যে বাইতুল মুকাদ্দাস জেনেদেরকে নিয়ে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি তৈরি করেছিলেন বহুদিন ধরে। জেনেরা তার হলো কারিগর, জেনেরা হলো তার লেবার, জেনেরা হলো মিস্ত্রি। বাইতুল মুকাদ্দাস পাহাড় কেটে কেটে, পাথর কেটে কেটে, পাথর কেটে কেটে জেনেরা নিয়ে সেটা মসজিদ তৈরি করেন। প্লাস্টাইনের মসজিদ বা আমার যেটা বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা যেটা। হে তরুণ যুবকেরা, পৃথিবীর বুকে তিনটে মসজিদ আছে বাবা, যেখানে নামাজ করার কথা বলা হয়েছে, যেখানে ভ্রমণ করার কথা বলা হয়েছে। হে তরুণ যুবকেরা, আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘর, মসজিদুল হারাম, এই মসজিদুল হারামের চত্বরে যদি কোন আল্লাহর বান্দা বান্দি এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তার নামাজ আমলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দেয়। জোরে হবে না? আর জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, দুই নম্বর মসজিদ হলো মসজিদুন নববী, বিশ্বনবীর তৈরি করা মসজিদ, হাতে গড়া মসজিদ। এ মসজিদুন নববী শরীফে যদি কোন আল্লাহর বান্দা বান্দি এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ এক রাকাত নামাজের বিনিময়ে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখে দেয়।
তিন নাম্বার হলো বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, জেরুজালেম, ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাসে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ পড়ে, হে তরুণ যুবকেরা, ওই এক রাকাত নামাজের বিনিময়ে আমার আল্লাহ পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখে দেয়। সে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস আজকে কাদের দখলে? ইহুদিদের দখলে। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম, মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম, মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। উড়ছে বিমান, পড়ছে বোমা গাজার ওই বুকে, মরছে শিশু, মরছে নারী, মরছে বোমাই ধুকে। অপরাধী নাই রে তারা, নাই রে দুনিয়াতে, অপরাধী নাই রে তারা, নাই রে দুনিয়াতে, অপরাধী নাহি রে তারা, নাহি রে দুনিয়াতে, মানবতা নাই রে আজি, নাই রে দুনিয়াতে। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম, মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। অশ্রু চোখে লিখেছি আমি, চোখে আসে না ঘুম, মসজিদে আকসায় চলছে বমে বারুদের ধুম। উড়ছে বিমান, পড়ছে বোমা গাজার ওই বুকে, মরছে শিশু, মরছে নারী, মরছে বোমাই ধুকে। মানবতা নাই রে আজি, নাই রে গাজার বুকে, মানবতা নাই রে আজি বিশ্ব নেতার মুখে, মানবতা নাই রে আজি, নাহি রে গাজার বুকে, মানবতা নাই রে আজি জো বাইডেনের মুখে। অপরাধী নাই রে তারা, নাহি রে দুনিয়াতে, অপরাধী কেউ নাহি রে তারা, নাহি রে দুনিয়াতে।
আমার আল্লাহ এদের ছাড়বে না। যারা মুসলমানদের মসজিদ দখল করেছে, আছে না করেছে না করেনি?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, যারা ইসলামের বিরুদ্ধে লেগেছে তারা ধ্বংস হয়েছে, আজ হোক আর কাল হোক।
আজ হোক আর কাল হোক ধ্বংস হয়েছে। কারণ ইসলাম শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানবিকতার কথা বলে। ইসলাম কখনো আগে বেড়ে যুদ্ধের কথা বলে না, কারোর উপর আঘাতের কথা বলে না। মুসলমানেরা কখনো কারো ধর্মের জিনিস ছিনিয়ে নেয় না। ভালো করে ইতিহাস ঘেঁটে দেখুন, কখনোই না। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের নবীর তৈরি করা, ইহুদিরা নিয়ে নিয়েছে বহুদিন আগে থেকে। ভাইরা আমার, তারা দখল করে নিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে বাইতুল মুকাদ্দাস বিনা যুদ্ধে আমরা দখল করেছিলাম, পেয়েছিলাম। বিনা যুদ্ধে বাইতুল মুকাদ্দাস ফিরে পেয়েছিলাম। আবার তারা নিয়ে নিয়েছে। আবার সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি বীর যোদ্ধা, তার ক্ষমতা বলে আবার বাইতুল মুকাদ্দাস ফিরে পেয়েছিলাম, কিন্তু আবার তারা নিয়ে নিয়েছে। বুঝতে পারছেন? আবার কোন সালাহ সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হবে, আশা করছি হয়েছে। রাজাব তাইয়েব এরদোগানকে আমরা দেখি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো, রাজাব তাইয়েব এরদোগানকে আমরা দেখি আরতাগুল গাজীর মতো, রাজাব তাইয়েব এরদোগানকে আমরা দেখি ওসমান গাজীর মতো, যারা একসময় সারা পৃথিবীতে রাজত্ব করেছেন, ন্যায় প্রতিষ্ঠা করেছেন। আজকে সেই যে তুর্কিকে, যে তুরস্ককে ব্রিটেন দখল করে রেখেছিল, যারা এতদিন পর্যন্ত আমেরিকা ব্রিটেনের বায়ামার পোষ্যপুত্র ছিল, আমেরিকা ব্রিটেন যাদের উপর দাদাগিরি করেছিল, আমার আল্লাহ সেই সুলতানিয়াদের সুলতানকে, সুলতান রজব তাইয়েব এরদোগানকে আমার আল্লাহ পাঠিয়ে ভাই আমার আমেরিকা ব্রিটেনের দাদাগিরি থেকে মুক্ত করে আজকে সেই ওসমানিয়া সাম্রাজ্যের উত্তরাধিকারী আজকে রজব তাইয়েব এরদোগান, যিনি হাফেজে কোরআন, সারা পৃথিবীতে আজকে ভাই আমার একক ক্ষমতায় দাদাগিরি করছে তুরস্ক। কথা ঠিক না ভুল? ভালো করে খবর নিন। ছোট্ট একটা দেশ, কিন্তু আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়েছেন, এত মেধা দিয়েছেন। রজব তাইয়েব এরদোগান ঘোষণা করেছেন কি জানেন? তিনি বুঝে গেছেন আল্লাহর পথ ছাড়া টিকে থাকা যাবে না, রাসূলের দেখানো পথ ছাড়া ক্ষমতায় থাকতে পারবো না, আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারবো না। রজব তাইয়েব এরদোগান বুঝে গেছে যে আমরা যদি কোরআনের পথে হাঁটি, যেমন আমার আল্লাহ আব্রাহা বাদশাকে তার আল্লাহর নিজস্ব সৈন্য আবাবিল পাখি দিয়ে ধ্বংস করে আল্লাহ কাবা ঘরকে হেফাজত করেছে, আমরা যদি সেই পথে চলতে পারি, পৃথিবীর কোন দাদা নাই। আমেরিকা, ব্রিটেন, রাশিয়া থেকে শুরু করে যত পৃথিবীর দাদা নেতা কাদা আছে, মুসলমানদের একটা পশমকে ছিঁড়তে পারবে না, চুলকে উপড়াতে পারবে না, যদি আমরা আল্লাহর হয়ে যাই।
রাজাব তাইয়েব এরদোগান বুঝে গেছে, তাই তিনি কি ঘোষণা করেছে জানেন? তিনি ঘোষণা করেছে সারা তুর্কির, সারা তুরস্কের যত বাচ্চা আছে, বাচ্চা যত বাচ্চা আছে, এই বাচ্চারা যদি চল্লিশ দিন ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে ফজরের নামাজটা যদি চল্লিশ দিন মসজিদে এসে আদা করে, মসজিদে এসে যদি চল্লিশ দিন নামাজটা পড়ে, তুরস্ক সরকারের পক্ষ থেকে তাদেরকে সাইকেল গিফট করা হবে। করেছেন আপনারা? মসজিদ কমিটি করেন, সে তো সারা দেশব্যাপী করেছে। আপনি আপনার গ্রামটাকে বাঁচাবেন না? আপনার গ্রামটাকে বাঁচানোর জন্য আপনি এই ডিসিশনটা নিন, নিন এটা। আমি গত বছর আমার মনে আছে, সোন্ডালিয়া বলে একটা জায়গা আছে, সোন্ডালিয়া, আপনারা জানেন, কাঁচকল, সোন্ডালিয়া, দেগঙ্গা। ওই সোন্ডালিয়ায় আমি গেছিলাম, ওরা আমাকে দিয়ে উদ্বোধন করিয়েছিল। ওখানে এই সিস্টেমটা ওই ভাইয়েরা চালু করেছিলেন, ভাইয়েরা আমার, এখনো চালু আছে। ওরা চেয়েছিল চল্লিশ, ভাই আমার চল্লিশ দিন, কিন্তু দেখা গেল ভাই আমার সত্তর দিন, আশি দিন, বিরাশি দিন পর্যন্ত ওই গ্রামের সমস্ত ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং ফজরের নামাজ পর্যন্ত জামাতের সঙ্গে আদা করেছে। তাই তাদেরকে যখন সাইকেল গিফট দেওয়া হলো, ভাই আমার প্রায় একশো খানার কাছাকাছি সাইকেল সারা এলাকার বাচ্চাদের তারা গিফট করেছিল। আমি নিজে হাতে গিয়ে দিয়ে এসেছিলাম ভাইরা আমার। কারণ নামাজ ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহর কাছে বান্দার সঙ্গে আল্লাহর যোগাযোগের মাধ্যমটা হলো নামাজ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজের ওয়াক্ত হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্ত হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। পেতে যদি চাও তুমি সমাধান আজ, পেতে যদি চাও তুমি সমাধান আজ, নামাজের কাতারে গিয়ে দাঁড়াও আবার সিজদাতে, সব সমাধানের পাবে খবর সিজদাতে, সব সমাধানের পাবে খবর। নামাজের ওয়াক্ত হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। পেতে যদি চাও তুমি সমাধান আজ, পেতে যদি চাও তুমি সমাধান আজ, নামাজের কাতারে গিয়ে দাঁড়াও আবার সিজদাতে, সব সমাধানের পাবে খবর।
সমস্ত সমস্যার সমাধান কে করবেন? জোরে বলে। যেখানে নেতারা ফেল হয়ে যাবে, লিডার ফেল, পয়সা ফেল, ক্ষমতা ফেল, ডাক্তার বাবু বলে দিয়েছে যাও বাবু ভালো মন্দ খাওয়াও, আর বেশি টাইম নাই, আর কয়েকটা দিন মাত্র। তখন তা মানুষ আশা তবুও ছাড়ছে না, ছেলে বাপের আশা ছাড়ছে না, বাপ ছেলের আশা ছাড়ছে না। ছেলে চাইছে না আমার বাপ চলে যাক, আর যদি ছেলের অবস্থা খারাপ হয় বাপ চাইছে না আমার ছেলে চলে যাক। তখন বলছে হুজুর কি করব? সত্যিকারের যে হুজুর হবে বলবে দোয়া তাবিজ দিচ্ছি ঠিক আছে, কিন্তু নামাজে গিয়ে আল্লাহর কাছে জানাও, আল্লাহর কাছে কাঁদো, দোয়া ইউনুস পড়ো, সাদকা করো, দান করো, খতমে কোরআন করো, বাচ্চাদের খাওয়াও, এতিম বাচ্চাদের খাওয়াও, জানের বদলে জান সাদকা দাও, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাও। রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ সরানোর মালিকও আল্লাহ। যেখানে রোগের পর্দা ঢেলে দিয়েছেন সেখান থেকে সরিয়ে দিতে পারেন কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন বান্দারে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। যদি তোরা আমার কাছে নামাজের মাধ্যমে সিজদায় গিয়ে কেঁদে কেঁদে বলিস, আমি আল্লাহ তোদের দোয়াকে কবুল করে নেব। ভাইরা আমার, মরতে আপনাকে আমাকে হবে, তবে মওতটা মওতের মতো হোক, মওতটা মওতের মতো হোক, আল্লাহর ওলিদের মতো মওত হোক, আল্লাহর মাহবুব বান্দাদের মতো মওত হোক। হে তরুণ যুবকেরা, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন কষ্ট হচ্ছে? শেষ করে দেবো আর বেশি।